এই যে নয়নতারা গাছটা তোমরা দেখতে পাচ্ছ একদম ফুলে ফুলে ভরা, এই গাছটা না এর থেকে আগে আরও অনেক ফুল দিয়েছে, মানে গাছটায় শুধু ফুলে ভরা থাকতো, একদম ওপর থেকে নিচে পর্যন্ত শুধু ফুল। আর গাছটা খুব হেলদিও ছিল। এখন না গাছটার বয়স হয়েছে আর কি, মানে গাছটা না একটু একটু করে ঝিমিয়ে পড়ছে আর ফুলের আকারগুলোও ছোট হয়ে গেছে। হ্যাঁ জানি গাছটা মারা যাবে, তো সেই জন্য ভাবলাম যে না নিজে থেকে আর তুলবো না, যতদিন বেঁচে আছে বেঁচে থাক। তারপরে কি বলো তো, এই যে আমার সাইডে দেখছো যত গাছপালা রয়েছে সমস্ত গাছপালাগুলোকে আমি তুলে নতুন করে বসাবো। ওই যে বললাম ভার্মি কম্পোস্ট কিনবো, তারপর তোমার কোকোপিট কিনবো, যা যা কিনতে হয় এদের জন্য সব কিছু কিনে, তারপর টব টব কিনে না বেশ ভালো করে এদেরকে নতুন করে বসাবো। সেই জন্য গাছপালাগুলোকে আর আগের মতো হাত দিচ্ছি না, তবে বিকেলে করে কিন্তু জল দিচ্ছি। তো গাছপালাগুলো কেমন একটা হয়ে গেছে জানো তো। যাই হোক, তো এই যে দেখো এরপরে সকালের বাসি ঘরের প্রতিদিন আমাদের যা কাজকর্ম থাকে সেগুলো তো শুরু করতেই হয় আর কি। তো সেরকমই বাসি ঘরের সমস্ত কাজকর্ম স্টার্ট করেছি। আর কীভাবে এক ঘন্টার মধ্যে পুরো বাসি ঘরের কাজকর্ম আমি গুছিয়ে নিই, যাই হোক সেটাই তোমরা দেখবা। তো ওইদিকে তো দেখতে পারলে পাপোশগুলোকে ভালো করে ঝেড়ে নিয়েছি, আর এইদিকে কিন্তু টুকটাক ডাস্টিংটাও আমি করে নিয়েছি। এই শুধুমাত্র ডাস্টিংয়ে আমার একটু সময় যায়, নাহলে কিন্তু বাসি ঘরের কাজে তেমন একটা সময় যায় না। আর যদি রাত্রেবেলা বাসনটা মেজে রাখতে পারো আর জিনিস কার জিনিস মানে জিনিস কার জিনিস যদি জায়গা মতো রাখতে পারো, তাহলে দেখবে আরও কাজটা হালকা হয়। তো যাই হোক, ওদিকে তো দেখতেই পারলে আর কি ব্ল্যাঙ্কেটটাকে তুলে জায়গা মতো রেখে দিলাম। তারপর এই যে আমার আলনায় ওই যে ব্ল্যাঙ্কেট দেওয়ার পর ওপর থেকে তো দুটো শাড়ি দিয়ে দিই, সেটাকে ঠিকঠাক করে দিলাম আর কি। Har Har Mahadev. Hello everyone, good morning. আমার নতুন আবারও একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। যে যেখান থেকে ভ্লগটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি গো। তো এখন ঘড়ি কাটাতে বাজে সকাল সাড়ে আটটা, সাড়ে আটটা কিংবা পৌনে নটা এরকমই। যাই হোক, তো এখন থেকে কিন্তু তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার পুরো ভ্লগটা স্টার্ট করলাম। অনুরোধ রইল ভ্লগের সাথে থাকার। আশা করছি আজকের ভ্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে।
তো ওই যে বন্ধুরা দেখতেই পারলে সকালে তো বাসি ঘরের কাজ স্টার্ট করেই দিয়েছি আর কি। এগুলো তো আমাদেরকে প্রতিদিন করতে হয়, মানে প্রতিদিনই। যাই হোক, তো এগুলো তো করতে থাকি। তো এদিকে দেখতেই পারলে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে তারপর তোমার বিছানাটা একদম টান টান করে গুছিয়ে নিয়ে এখন আর কি ঘর বাড়িগুলোকে ঝাড়ু দিচ্ছি, এরপর মুছে নেব। আর কি জানো তো বন্ধুরা, এই যে ঠান্ডাটা আস্তে আস্তে যে পড়ছে না, এখন থেকেই না রাতে করে আর বাসন মাজতে ইচ্ছা করে না জানো তো। তবে মেজে রাখলে ভালো হয়, কিন্তু কি জানো তো, এক তো ও আসে অনেক রাতে, মানে ওই বলতে পারো তোমার নটা কিংবা সাড়ে নটা, তার থেকেও দেরি হয়। যাই হোক, তো নটা সাড়ে নটার দিকে আসে, তারপরে না খেতে দিতে বেশ খানিকটা সময় যায়, ওই দশটা এগারোটার দিকে আর ইচ্ছা করে না গো জল ঘাঁটতে। তো সেই কারণে না এখন বাসন থালাগুলোকে রেখে দিচ্ছি, শুধুমাত্র ওই খাবার বাসন থালাগুলোই পরে, এমনি বিকেলে যে সন্ধ্যের টিফিন করি বা তোমার টুকটাক আরও যা কিছুই আর কি, সেগুলো না আমি সব মেজে নিই সন্ধেবেলা। তবে ওই দশটা বা এগারোটার দিকে না আর ইচ্ছা করে না জলে হাত দিতে, তবুও মেজে নিই বলবো না না, তবে যখন ইচ্ছা করে না তখনই ছেড়ে দিই। আর ওই ছেড়ে দিলেই সকালবেলা আমার উপর খুব ভালো একটা প্রেশার পড়ে, মানে এক তো তাড়াহুড়ো করে রান্না করতে হয়, তার উপরে এই ধরো বাসন থালা, বাসি ঘরের কাজকর্ম সব কিছু মিলিয়ে না মানে কি বলবো, সকালটা এতটাই মানে ব্যস্ত থাকি। তো এই জন্যই আমি চেষ্টা করি বিশেষ করে শুধুমাত্র সকালে যেন একটুখানি চাপ ফ্রি থাকি, সেই জন্য না রাতে আমি অনেক কাজ এগিয়ে নিই। বিশেষ করে জিনিসগুলো জায়গা মতো রাখি, যেমন ধরো এই চিরুনি চিরুনির জায়গায়, বোতলগুলো বোতলের জায়গায়, মানে যে যার জায়গায় সেগুলো কিন্তু আবার ঠিকঠাক করে গুছিয়ে রাখি। যেদিন না করব সেদিন সকালে আর দেখতে হবে না আমাকে। যাই হোক, সেই কারণেই বলতে পারো একটু জোর করে হলেও আমি রাতে বাসনটা মেজে নিই। তবে ওই শুধুমাত্র অনেক সময় খাওয়ার বাসনটাই থেকে যায়, ইচ্ছা করে না গো সেই জন্যে। যাই হোক, এই যে দেখো আগের দিন আমি বাসন থালাগুলোকে মাজিনি, সেগুলোই দেখতেই পেরেছো এতগুলো বাসন পড়ে গিয়েছিল। এই যদি মেজে রাখতাম তাহলে কিন্তু সকালবেলা এই বাসন মাজার প্রেশারটা থাকতো না। মানে ওঠো, ঘর বাড়ি ঝাঁট দাও, মোছো, বিছানা গোছাও, ডাস্টিং করো, রান্না বান্না করো, এরকম আর কি। তো এমনিতেও যেহেতু সকালে ওই ছটা সাড়ে ছটা সাতটার মধ্যে তো আমি রান্না, সাতটা তো বেশি বলছি, ছটা সাড়ে ছটার মধ্যে রান্না তো বসিয়েই দিই আর কি। তো রান্না করতে করতে টুকটাক আমি কিন্তু অনেক কাজ সেরে নিই জানো তো। মানে যেমন ধরো বাসন মাজা থাকে বা কাপড় কাচা, ধরো এপারে ভাতটা বসিয়ে দিচ্ছি, ওপারে ডালটা বসিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি আমার ধরো কাপড় কাচা বলো বা ঘরটা মোছা বলো, সেগুলো কিন্তু আমি করে নিই জানো তো। সেই কারণে বেশ টাইমটা আরও পেয়ে যায়।
আর ওই যে তোমাদেরকে বললাম রাত্রেবেলা যদি একটু কাজ গুছিয়ে রাখা যায় তাহলে সকালে কিন্তু বাসি ঘরের কাজে অত একটা ঝামেলা থাকে না, জানো তো। আর এখন যেহেতু শীতকাল, এখন টুকটাক কিন্তু বলতে পারো একটু কোনো জিনিস ইউজ করলে সেটা ময়লা হয়ে যায়, তারপর তোমার এই ব্ল্যাঙ্কেট ভাঁজ করা, এগুলো হচ্ছে এক্সট্রা করে মানে শীতকালে করতেই হয় আমাদের আর কি। তো যাই হোক, তো এইদিকে দেখো ওদিকে তো পুরো ঘর বাড়িগুলোকে ঝাড়ু দিয়েছি, তারপরে জামা কাপড়গুলোকে কেচে নিয়েছি, তারপরে এই যে দেখো বাইরেটা একটু ধুইয়ে দিচ্ছি। এখনও ঘর মোছাটা হয়নি, তো ভাবলাম যে আগে বাইরেটা পরিষ্কার করে দিই, তারপরে যেহেতু ঝাড়ু দিয়ে ঘর বাড়ি ঝাড় দিয়ে আর কি বাইরে ফেলেছি, বাইরেটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। আর এখন এই যে জল দিলাম। এমনি না শীতকালে কিছু কিছু কাজ আমাদের এক্সট্রাই হয়, এত ধুলো ওড়ে যে কী বলবো। এমনি বাইরেটা আমি সকাল বলো দুপুর বলো কিংবা বিকেল টাইমে আমি কিন্তু জল ছড়া দিই, যেহেতু ধুলোটা যাতে না হয়, তারপরেও না বেশ ভালো একটা ধুলো হয়, তো সেই কারণে না সকালে করে আমাকে জল দিয়ে ধুইয়ে দিতে হয়, তাহলে সারাদিনটা বেশ ভালোই আর কি, খুব একটা ধুলো বোঝা যায় না। যাই হোক, তো ওই পারে বাইরেটা ধোয়ালাম, জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম, আর এখন এই যে ঘর বাড়িগুলোকে আর কি মুছে নিচ্ছি। আর আমি এই জিনিসগুলোকে একটু ফলো করি বলে না সত্যি কথা আমার কিন্তু কাজ একটু হলেও তাড়াতাড়ি হয় বলতে পারো। তাও সারাদিনের ব্যাপার থাকে, টুকটাক এটা ওটা সেটা করতেই থাকি, তবুও মনে হয় এই যে ধরো রান্না বসিয়ে এক্সট্রা কয়েকটা কাজ করে নেওয়া, বা অনেক সময় মানে কী হয় বলো তো, রান্না বসিয়ে রান্নাটাই করে তারপরে উঠে আরও যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো করি, কিন্তু আমি এটা একদমই করি না। রান্না বান্না সমস্তটা গুছিয়ে পরিপাটি করে সামনে রেখে ধরো ভাত আর ডাল হচ্ছে কিংবা মাছ ভাজা হচ্ছে বা কিছু কষানো হচ্ছে তরকারি, আমি কিন্তু তার ফাঁকে অনেক কাজ গুছিয়ে নিই। মানে গ্যাসটা তো আস্তে দিয়ে দিই, কোনো অসুবিধা হয় না, ওই যে হতে থাকলো আমি কিন্তু তার ফাঁকে টুকটাক ধরো ঘর মোছা এটা ওটা আমি কিন্তু গুছিয়ে নিই। তো এই জিনিসগুলোকে একটু ফলো করি বলে সত্যি কথা খুব তাড়াতাড়ি কিন্তু আমার কাজকর্মগুলো খুব তাড়াতাড়ি না হলেও বেশ ভালোই তাড়াতাড়ি হয়, জানো তো। এমনিতেই তো মানে শীতের বেলা বেশ ছোটোবেলা, তার উপর যদি একটু এভাবে গুছিয়ে করতে পারো দেখবে তুমি নিজেই অনেকটা সময় পাবে, জানো তো। যাই হোক, তো এই দিকে তো বলতে পারো বাসি ঘরে কিন্তু আমার কাজ হয়ে গেল। ওই রকমই এক এক দেড় ঘন্টা, দেড় ঘন্টাও বলবো না, এক ঘন্টা একটু বেশি যায় অনেক সময় আর কি, যদি তুমি ডাস্টিংটা না এর সঙ্গে ধরো আর কি। যাই হোক, এদিকে বাসি ঘরের কাজকর্ম সেরে এই যে দেখো একটা অ্যালোভেরা গাছ তুলেছি, একটা নয় দুটো তুলেছি। ওই যে টবে বলেছিলাম তোমাদেরকে বসাবো, সেই জন্য দুটো গাছ তুলে নিয়েছি। আর অ্যালোভেরা গাছের না খুব চারা হয়েছে জানো তো। যাই হোক, তো সেখান থেকে দুটো চারা আমি তুলে নিয়েছি, আরও একটা চারা বিকেলে তুলবো, মামিকে দেবো আর কি, মামি চাইছিল সেই কারণে। তো এমনি তো জায়গাটা ছোটো আর গাছে পুরো ভরে যাচ্ছে জানো তো, মানে অ্যালোভেরা গাছ হয়ে ছোটো ছোটো অনেক চারা বেরিয়েছে, এর থেকেও ছোটো ছিল, তো আমি এই চারাটাকেই নিয়েছি টবে বসাবো বলে।
তো ওদিকে গাছটাকে তুলে একটু সাইড করে রেখে দিলাম, তার ফাঁকে ব্রাশটা করে এই যে সকালের টিফিনটাকেও বানিয়ে নিলাম। তো ভাবছি আগে টিফিনটা করি, তারপরে আর কি গাছটা বসাবো। তো এই যে বন্ধুরা সকালের টিফিনটাও সেরে নিচ্ছি, আর তারপরে ভাবলাম যে গাছটাকে আর কি বসিয়ে দিই। এই যে দুটো গাছ দেখতে পাচ্ছ, এই একটা আর এই একটা। আর আমার বোন এসে না এই অ্যালোভেরার মধ্যিখানের দুটো পাতাগুলোকে তুলে দিয়েছে, যে কারণে ও অনেকই বকা খেয়েছে, আমি খুব বকেছি যে গাছ নিয়ে ইয়ার্কি কিন্তু আমি একদম পছন্দ করি না। যাই হোক, তো এই যে দেখো গাছগুলোকে বসিয়ে দিলাম। এই টবটা কিন্তু আমি আপাতত ঘরেই রাখবো, এই জন্যই গাছগুলোকে তুলেছি। যাই হোক, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও ব্লগটা। চলো টাটা।